আমার লাইফের লাস্ট কবে এত সুন্দর দিন কাটিয়েছে মনে নেই। এই যে বাচ্চাগুলোর সাথে সারাটা দিন কাটাতে পেরে, ওদেরকে একবেলা খাওয়াতে পেরে এত শান্তি পাচ্ছি।
এখানে প্রতি সপ্তাহে একবার করে আমি আসি, তাই এইবার তোমাকে সাথে নিয়ে আসলাম।
প্রত্যেক সপ্তাহে একবার করে আসো।
এটা আমি অনেক আগে থেকেই করি, ভালো লাগে। আচ্ছা চলো বাসায় যাই। বড় আব্বু কিন্তু বলেছে এই এক মাস কোনো দরকার ছাড়া তুমি বাইরে যেতে পারবে না। শুধু আমি বলে আমার জন্য পাঠিয়েছে।
চল।
আচ্ছা শোনো,
হুম।
গতকাল তুমি ফায়াজের সামনে কি যেন বলতে চেয়েছিলে, যে কথাটা শুনলে আমি নাকি লজ্জা পাবো, কথাটা কি ছিল?
কথাটা তো তুমি বুঝে গিয়েছো।
না বুঝিনি, বলো।
আমার মুখ থেকে শুনতে চাও?
হ্যাঁ তুমি তো বলবে।
I love you. কি ব্যাপার, চমকে গেলেন?
ভাগ্যিস তুমি এই কথাটা ফায়াজের সামনে বলনি। ফায়াজের সামনে বললে হয়তো আসলে লজ্জা পেতাম।
হুম, তাহলে আমার কথাটার উত্তর কি?
এটার কোনো উত্তর হবে না আপনার,
কেন?
কারণ আমি কখনো প্রেম করব না। আর আমি আসলে ভাবতে পারিনি তুমি আমাকে এ কথাটা বলবে। তোমার আমার মাঝে কখনো প্রেম হওয়া সম্ভব না।
কেন সম্ভব না?
সম্ভব না মানে সম্ভব না। আমি কোনোদিনও আমার জীবনে প্রেম করব না।
তুমি কখনো আমার সাথে প্রেম করবে না, নাকি প্রেমই করবে না?
আমি কখনো কারোর সাথেই প্রেম করব না। যদি ইচ্ছে হয় তবে বিয়ের কথা বলবে, সিরিয়াস হলে তবেই জীবনে এসো, নইলে দরকার নেই। আর এসব প্রেম টেমে আমি নেই।
এটা আমি তোমাকে অনেক serious. Will you marry me?
এই সিদ্ধান্ত তো আমার হাতে না, তোমার পরিবারের হাতে, আমার পরিবারের হাতে। আমার এখানে কিছু বলার নেই।
ফ্যামিলিকে ফেস করার মতো সাহস এখন তো নেই আমার।
যখন সাহস হবে তখন বলো, আমি অপেক্ষায় থাকবো আবরার।
চাচু চাচু, আমি শুনলাম তুমি নাকি এই প্লেনে করে অনেক দূরে চলে যাচ্ছ।
কে বলছে এটা বাবা?
শুনলাম।
হুম,
না বাবা, তোমার চাচু এই প্রেমে করে চলে যাচ্ছে।
এত পচা প্লেন, এত পচা প্লেন।
আসো।
বাবার সাথে একটু আগে আমি যে কথাগুলো বলেছি বাবা তোমাকে বলেছে, তাই না?
যেভাবে হোক আমরা তো জানতে পেরেছি। আচ্ছা, তুমি ফায়াজকে রেখে যেতে পারবে?
চাচু, তুমি আমাকে রেখে যেতে পারবে?
তোমার চাচু তোমাকেও রেখে চলে যাবে, আর সাথে আমাকে রেখেও চলে যাবে। আমাদের দুজনকে ফেলে তুমি যেতে পারবে?
কোন মুখ ফুলিয়ে বললে কি হয়ে যাবো আমি?
তাহলে বড় আব্বুকে কেন বলেছো?
ওটা তো বাবাকে বলেছি আমি যেন আমার উপর রাগ না করে।
আমি জানতাম।
আচ্ছা তাই না? তাই তাই, দাঁড়াও দাঁড়াও, বলো।
বাবা
দেশে থাকবে, দেশের বাইরে যাবে না।
আমি দেশে থাকবো, দেশের বাইরে যাবো না।
আমাদের দুজনকে প্রমিস করো।
প্রমিস করছি। ফায়াজ দেখছে, প্লিজ।
ফায়াজের সামনেই পানিশমেন্ট দিচ্ছি, বলো।
আচ্ছা ঠিক আছে, প্রমিস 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 প্রমিস।
ইয়ে! তুমি তো এখন অনেক পপুলার হয়ে গেছো, আমাদের ভুলে যাবে না তো?
হুম।
হ্যাঁ, এত পপুলার হয়েছে নিজের আইডি ডিঅ্যাক্টিভেট করতে হচ্ছে।
ওইটা অন্য কোনো সময় অ্যাক্টিভ করে নিবে। আচ্ছা শোনো, কাল তোমায় নিয়ে এক জায়গায় যাব,
কোথায়?
সেটা তো এখন বলবো না, তুমি রেডি থাকবে।
কিন্তু যাওয়ার আগে বলা ভালো না?
শোনেন মিস্টার, আপনাকে রেডি থাকতে বলেছি মানে আপনি রেডি থাকবেন, ভদ্র লোকের মতো রেডি থাকবেন, ওকে?
হুম হুম ওকে। ভদ্রলোকের মতো রেডি থাকবো, ভদ্রলোকের মতো যে এখানে নিয়ে যাবে সেখানে যাবো।
আমি যদি তোমাকে আগুনের উপর হাঁটতে বলি তুমি যাবে?
তুমি যদি আমাকে পানির উপর হাঁটতে বলো, পানির উপর হাঁটবো।
হ্যাঁ, পানির উপর কি হাঁটা যায়? আমি তো ডুবে যাবে।
ডুবে যাবে।
হুম,
তোমাকে ভেবে তো ডুবে যাচ্ছি না, থেকে তো পানিতে ডোবাটা সহজ।
আমাকে ভেবে ডুবে যাচ্ছ মানে?
আজ সামনে বলবো? হ্যাঁ, পরে কিন্তু লজ্জা পাবা। বলি এই ফ্যাশন।
এই না না না, কি বলতে কি বলে ফেলো, ছোট মানুষ এমনিতে সামনে। আচ্ছা কাল বলো, আজ আস।
কি ব্যাপার, ঘুমাচ্ছ না?
ঘুম আসছে না।
কেন ঘুম আসছে না? শরীর খারাপ নাকি?
না, একটা ব্যাপার নিয়ে খুব চিন্তা করছি।
কি বিষয় নিয়ে চিন্তা করছো?
আচ্ছা, ইমরানের মা যে লিমির বিয়ের প্রস্তাব নিয়ে আসলো, এটা কি এই বিষয় নিয়ে আলাপ করা হয়েছে?
না, আমি তো জানি যে লিমি না করবে, সেই জন্য জানাইনি।
রাবেয়া, আমার মনে হয় ইমরান আর লিমির মধ্যে একটা কিছু চলছে।
আস্তাগফিরুল্লাহ, তুমি এসব কি করে বললে?
দেখো, ইমরান ভালো ঘরের ছেলে, ভালো চাকরি করে, ছেলেও ভালো। এখন যদি ওদের মধ্যে কিছু একটা চলে তাহলে তো আমাদের উচিত ওদের বিয়ে দিয়ে দেওয়া। এমনি মেলামেশা করে গোনা করার চাইতে বিয়ে দিয়ে দেওয়া ভালো না?
তারপর তুমি কি করে ভাবলে যে ইমরানের সাথে ওর কিছু আছে?
বিকেলে আমি হাঁটতে গেলাম না, দেখি লিমি আর ইমরান কথা বলছে। আমাকে দেখে তো ইমরান এমনিতেই চলে গেল, আর ঘুরে আমাকে দেখে লিমি ঘাবড়ে গেল। বাবা হিসেবে ওকে আমি অপ্রস্তুত বা বিড়ম্বনায় ফেলিনি, বুঝতে পারছো?
দেখো, আমি আমার মেয়ে বিয়ে দিব না ওর পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত।
এমনও তো হতে পারে যে আমাদের মেয়ে ইমরানকে বলেছে বিয়ের প্রস্তাব পাঠাতে, হতে পারে না?
যদি এমন হয়েও থাকে তাও আমি মেনে নেব না।
দেখো, আমরা বাবা মা, সন্তানের দিকটা বিবেচনা করা আমাদের উচিত। কার যে কখন কি হয়ে যায় বলা তো যায় না। আমার শরীরটা এমনি ভালো যাচ্ছে না। আমি চাই না আমি আমার মেয়ের বিয়ে না দেখে মরি।
তুমি এই সামান্য একটা অসুস্থতা নিয়ে এত গভীরে চিন্তা করে ফেলেছো?
দেখো, সবসময় কি আর ভালো পাত্র পাওয়া যায় যে আমাদের খরচ না করিয়ে নিজ খরচে মেয়েটাকে ঘরে তুলবে?
কেন? তুমি যে বুদ্ধি করে একটা সেভিংস করে রেখেছো, রেখেছো না? সেভিংস তো আছেই, এত চিন্তা করছো কেন?
না, এমনি বললাম আর কি।
তুমি যদি আগের মতো তোমার হুকুম মতন চলতে চাও তাহলে তুমি যেটা ভালো মনে করবে সেটা করো। আর যদি আমার মতামত নিতে চাও তাহলে আমি বলবো আমার মেয়ের বিয়ে পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত আমি দিব না। তোমার ছেলে মেয়ের বিয়ে যদি তোমার এতই দেখে যেতে ইচ্ছা করে তাহলে তুমি তুর্যকে বিয়ে দিয়ে দাও।
তুর্যের বিয়ে হলে ও তো নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবে, যদি আমাদের ফুলে যায়। মানুষ বদলাতে তো সময় নেয় না।
আমার বিশ্বাস আমাদের ছেলে এমন হবে না। আর তাছাড়া এসব ভেবে তুমি তুর্যর বিয়ে দেরি করে দেবে সেই সমর্থন আমি দেব না। তুর্যর তো বয়স হয়েছে, ও তো যে কোনো একটা ভুল করতে পারে। ও যখন একটা ভুল করে ফেলবে তখন কি হবে? তো সেই গুণা তো ওরও হবে। শুধু তো মেয়ে না, আমরা তো আমাদের ছেলের উপরও পুরোপুরি নির্ভরশীল না। ভাগ্যিস তুমি বুদ্ধি করে একটা সেভিংস করে রেখেছিলে, ওইটা তো এখন আমাদের অনেক বড় ঢাল। তা এত চিন্তা করছো কেন? নিশ্চিন্তে তুমি একটা ঘুম দাও, আমিও ঘুম দিই।
হ্যাঁ।
শুধু শুধু চিন্তা করো।
ভাইয়া, এত রাতে এখানে কি করছো? মন খারাপ?
না, মন খারাপ না।
আবরার ভাইয়ের সাথে কিছু হয়েছে?
শোন, তুই ওর নামটা আমাকে বলবি না।
হুম, এর মানে আবরার ভাইয়ের সাথে কিছু একটা হয়েছে।
না, ওর সাথে কিছু হয়নি। আর ও এখন ধীরে ধীরে ম্যাচিউর হচ্ছে।
তাহলে তোমার মন খারাপ কেন?
শোন, আমরা না কিছু প্রশ্নের উত্তর দিতে চাই না, আর যে উত্তর দিতে চায় না তাকে বারবার একই প্রশ্ন করতে নেই, কারণ সে জানে যে উত্তরটা দিলে সে কষ্ট পাবে, তাই দিতে চায় না।
হুম।
তুই এত রাতে এখানে এখানে কেন?
আমি তুমি বের হয়ে আসলে না বাসা থেকে? আমি তো শব্দ পেয়েছি, আমি পড়ছিলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো দরজা বন্ধ হওয়ার আওয়াজ পাচ্ছি না, তাই ভাবলাম তুমি এখানে একা একা কি করছো এসে দেখি।
আচ্ছা শোন, তোকে একটা কথা বলি। হ্যাঁ, মানে তুই হয়তো কষ্ট পেতে পারিস, তারপরও তোর জানা উচিত। আবরার না আসলে ইরাকে পছন্দ করে।
হ্যাঁ, তো কি হয়েছে?
তুই আবরারকে পছন্দ করতি না, মানে পছন্দ করতি বা করিস, মানে যাই হোক, তুই ভুলে যা।
ভাইয়া, তুমি যেদিন থেকে আমাকে নিষেধ করেছো সেই দিন থেকে আমি আবরার ভাইয়ার সবকিছু ভুলে গেছি।
বাহ, খুব ভালো করেছিস, খুব ভালো, খুব ভালো।
কিন্তু তুমি না ইরাপুকে পছন্দ করতে?
হ্যাঁ করি, কিন্তু তুই জানলি কিভাবে? হাসছিস কেন?
ভাইয়া, আমি যেমন আবরার ভাইয়ের ছবি সহ তোমার কাছে ধরা খেয়েছি, তুমিও তো ইরা আপুকে কত শত চিঠি লিখতে, কিন্তু একটাও দাওনি। আমি একদিন ড্রয়ারে সেগুলো পড়ে ফেলেছি। সত্যি।
দেখ, তুই কষ্ট পেয়েছিস আবরারের কাছ থেকে, আর আমি কষ্ট পাচ্ছি ইরার কাছ থেকে।
ভালোবাসা বড় অদ্ভুত জিনিস। আমরা যাকে পেতে চাই সে আমাদের পেতে চায় না, আবার যারা আমাদেরকে পেতে চায় আমরা তাদের পেতে চাই না।
এই শোন, আমাদের দুজনের ভেতরে না একটা অদ্ভুত মিল আছে। হ্যাঁ, অদ্ভুত মিল।
কি?
তুই একবার ভাব যে আমরা দুই ভাই বোন, আমরা দুজনই না ওয়ান সাইডেড লাভার।
এটা কিন্তু ভালো বলেছ। কিন্তু ভাইয়া,
হ্যাঁ,
আমার সম্ভাবনা তো শেষ, কিন্তু তোমার কিন্তু এখনো সম্ভাবনা আছে। ইরা আপু আবরার ভাইকে নাও পছন্দ করতে পারে।
আরে সেই সম্ভাবনা তো তোরও আছে, আছে কিন্তু। কারণ ভালোবাসা যে কখন কোন দিকে মোড় নেয় সেটা কেউ জানে না। শোন, আমরা না শুধু ভালোবাসতে পারি বা চাইতে পারি, কিন্তু কার সাথে কি মিলবে সেটা একমাত্র ওই উপরওয়ালা জানেন।
আচ্ছা ভাইয়া, আমরা এগুলো বাদ দিই, আমার না অনেক ঘুম পাচ্ছে, চলো বাসায় যাই।
হ্যাঁ, আমারও খুব ঘুম পেয়েছে।
চলো তাহলে।
আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের জন্য ভালো কিছু রেখেছে।
হয়তো চল।
চল।